আসসালামু আলাইকুম হাই দর্শক, খেলাধুলার খবরে স্বাগতম। শুরুতেই বাংলাদেশ ফুটবলের খবর। আরেকজন প্রবাসী বাদ গেলেন, ফাহমিদুলের পর বাদ গেলেন আরেকজন প্রবাসী। ইটালিয়ান প্রবাসী ফাহমিদুলকে বাদ দিয়েছিলেন বাংলাদেশ কোচ আবেলা কাবেলা। এবার বাদ গেলেন উজার চৌধুরী। তিনি আন্ডার উনিশ দলের জন্য খেলতে এসেছিলেন, তিনি এবার বাদ গেলেন। উনিশ দলের জন্য চারজন প্রবাসী এসেছিলেন, তার মধ্যে গোলরক্ষক উজার চৌধুরী, স্ট্রাইকার ফারজাদ আফতাব, মিডফিল্ডার ইমরান মতিন ও আব্দুল কাদির। এদের মধ্যে তিনজন টিকে যান, বাদ যান উজার চৌধুরী। তিনি ইউএসএ তথা আরব আমিরাত দলে যুব দলে খেলছেন, তিনি বাদ যান বয়সের কারণে। বাফুফের কোনো এক সূত্র মতে বলা হয়, তার এখন সঠিক বয়স হয়নি, তাকে উনিশ দলে বাদ দিয়ে পনেরো বা ষোলো দলের জন্য বিবেচনা করা হচ্ছে। তাকে বলে দেওয়া হয়েছে তিনি জানি আগামীতে পনেরো বা ষোলো দলে দলে যোগ দেয় এবং প্র্যাকটিসে আসে, তাই তাকে বাদ দেওয়া হয়েছে। এবং আরেক সূত্রে বলা হয় তিনি মার্কিন এবং বল পজিশন বোঝে না, তাই তাকে আপাতত পনেরো ষোলো সদস্য দলের জন্য অন্তর্ভুক্ত করা হবে এবং ভবিষ্যতে উনিশ দলে অন্তর্ভুক্ত করা হবে। কিন্তু যুক্তরাষ্ট্র প্রবাসী ফারজাদ আফতাবের খেলা অনেক পছন্দ হয়েছে বাফুফের একটি সূত্র মতে জানা গিয়েছে। তার ড্রিবলিং, স্পিডিং সবই একের, তার বল কাটিংও অন্যরকম। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে আসা প্রবাসীকে পছন্দ করা হয়েছে। তাছাড়া ইংল্যান্ডের দুজন প্রবাসী ইলমান মতিন ও আব্দুল কাদির, তাদের খেলাও পছন্দ করেছেন বাফুফের কমিটি। ছোটন ও সাইফুল বারী টিটু, তারা তাদের সূত্র মতে এ তিনজনকে রাখা হয়েছে চারজনের মধ্যে। এই চারজনের মধ্যে বাদ গিয়েছেন উজার চৌধুরী, তাকে আগামী ষোলো দলে বা পনেরো দলে খেলা হবে। এবং টিকে গিয়েছেন ফারজাদ আফতাব, এলমান মতিন, আব্দুল কাদির। তাই শুভকামনা রইল তাদের তিনজনের প্রতি। আশা করি তারা সিন্ডিকেটের গুলি হবে না। এই তিনজন আগামীতে বাংলাদেশে উনিশ দল মাতিয়ে মূল দলে খেলবে, তাই আশা করি। এছাড়া ফাহমিদুলের মতো তাকেও আশ্বস্ত করা হয়েছে উজার চৌধুরীকে, তিনি জানি ভবিষ্যতে বাংলাদেশ দলে খেলে এবং পনেরো ষোলো দলের জন্য তাকে বিবেচিত করা হয়েছে, এটি বলে তাকে আশ্বাস দেওয়া হয়েছে। বাংলার প্রকৃতি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।